বিপিএল এর বাইশতম ম্যাচে গতকালকে মাঠে নামে চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার্স। যেখানে খুলনা টাইগার্স টস জিতে বোলিংয়ের সিদ্ধান্ত নেয়, যার কারণে ব্যাটিংয়ে আসে চট্টগ্রাম কিংস। চট্টগ্রাম কিংসের হয়ে পারভেজ হোসেন ইমন উনচল্লিশ রান করে, ক্লার্ক একটি অনবদ্য ইনিংস খেলে, যেখানে ক্লার্ক একশো এক রান করে। এরপর শামীম হোসেন পাটোয়ারি ষোলো রান করে। তারপর কিন্তু সেরকম কেউ কোনো ভালো পারফরমেন্স করতে পারে না, যার কারণে চট্টগ্রাম কিংস সাত উইকেট হারিয়ে দুইশো রান করে। দুইশো এক রানের টার্গেটে ব্যাটিংয়ে আসে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সের হয়ে নাইম শেখ ভালো পারফরমেন্স করতে পারে না, যেখানে নাইম শেখ মাত্র নয় রান করে। মেহেদী হাসান মিরাজ উনিশ রান করে, আফিফ হোসেন ধ্রুব বিশ রান করে, রাসুলি সাতত্রিশ রান করে, নওয়াজ পঁচিশ রান করে এবং মাহিদুল ইসলাম অঙ্কন আঠেরো রান করে, যার কারণে খুলনা টাইগার্স নয় উইকেট হারিয়ে একশো পঞ্চান্ন রান করে এবং চট্টগ্রাম কিংস পঁয়তাল্লিশ রানের বড় ব্যবধানে খুলনা টাইগার্সকে হারায়, যেখানে খুলনা টাইগার্স আবারও আরও একটি ম্যাচ হারে এবং চট্টগ্রাম কিংস এখন পয়েন্ট টেবিলের দুই নাম্বারে রয়েছে। মাত্র এবারের আসরে একটি ম্যাচ হেরেছে চট্টগ্রাম কিংস এবং খুলনা টাইগার্স তিনটি ম্যাচ হেরেছে।